এই বছরের শেষবারের মতন আমাদের আম গাছ থেকে কিছু আম পেড়ে নিয়ে এসে আমরা সবাই একসাথে বসে লবণ মরিচ দিয়ে খেয়ে নিলাম। অনেক মজার ছিল আমগুলো খেতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। সকাল থেকে ব্লগটা শুরু করলাম। আজ সকালের নাস্তায় ছিল ডিম ভাজা, পটল ভাজা, তার সাথে ডালের বড়া। তা দিয়ে আজ সকালে নাস্তাটা খেয়ে নিলাম। আমার কাছে তো পটল ভাজা, ডিম ভাজা খেতে অনেক ভালো লাগে, তার সাথে যদি ডালের বড়া হয় তাহলে তার কোনো কথাই না। তারপর আমিও নাস্তা খেয়ে নিয়েছি। এর ফাঁকে আবিদকেও নুডলস রান্না করে খাইয়ে দিয়েছিলাম। আবিদ এগুলো দিয়ে নাস্তা খাবে না, এই জন্য ওকে নুডলসটা রান্না করে খাইয়ে দিলাম। খাওয়া দাওয়া শেষ করার পর বাবা বাজার থেকে কিছু মাছ নিয়ে এসেছে। তাসপিল অনেকদিন ধরে বলতেছিল ওর নাকি পাঙ্গাস মাছ খেতে অনেক ইচ্ছে করছে, ওর জন্য যাতে একটা পাঙ্গাস মাছ কিনে নিয়ে আসা হয়। এই জন্য আজ বাবা বাজার থেকে একটা পাঙ্গাস মাছ, তার সাথে কিছু গুঁড়া মাছও কিনে নিয়ে এসেছে। সেগুলো মা ভালোভাবে বেছে সুন্দরভাবে কাটাকুটা করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে। আজ পাঙ্গাস মাছের তরকারি রান্না করা হবে, তার জন্য প্রথমে আমি মাছের উপরে হলুদ, মরিচ, লবণ মেখে গরম তেলে ভেজে নিয়েছি এবং একই কড়াইতে পেঁয়াজ, টমেটো, আলু সব কিছু একসাথে দিয়ে ভালোভাবে আমি প্রথমে ভেজে নিয়েছি। আলুটা এবং পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তারপর আমি কিছু পরিমাণ পানি দিয়ে দেবো। এখন সব ধরনের গুঁড়া মশলাগুলো দিয়ে দেবো, যেমন হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লবণ সব কিছু একসাথে দিয়ে ভালোভাবে অনেকক্ষণ কষিয়ে নেব। দেখুন, দেখতে দেখতে কিন্তু আমার তরকারিটা ভালোভাবে কষানো হয়ে গেছে এবং আলু টমেটো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তরকারিটা ভালোভাবে কষানো হয়ে গেলে তারপর আমি এখানে পরিমাণ মতন করে ঝোল দিয়ে দিব এবং ভাজা মাছগুলো দিয়ে ভালোভাবে এটাকে জাল করে নেব। যতক্ষণ না পর্যন্ত ঝোলটা কিছুক্ষণ আটা হয়ে না আসে ততক্ষণ পর্যন্ত আমি তরকারিটা ভালোভাবে জাল করে নিয়েছি। দেখুন, দেখতে দেখতে কিন্তু আমার মাছের তরকারিটা রান্না করা হয়ে গেছে। তরকারির ঝোলটা অনেক কমে এসেছে এবং মাছের তরকারি কালারটা দেখুন দেখতে কত সুন্দর দেখাচ্ছে। তাসপিল কিন্তু এই আলু দিয়ে পাঙ্গাস মাছের ঝোল রান্না করলে খেতে অনেক পছন্দ করে। আবি তো খায়, কিন্তু তাসপিল অনেক বেশি পছন্দ করে। আমার কাছে তেমন একটা পাঙ্গাস মাছ ভালো লাগে না, কিন্তু তাসপিল আবিদ অনেক পছন্দ করে থাকে এই মাছটা খেতে। তারপর আমার মাছের তরকারিটা রান্না করা হয়ে গেলে শেষে কিছু জিরার গুঁড়ো দিয়ে মাছের তরকারিটা নামিয়ে নিলাম। দেখুন, মাছের তরকারি কালারটা দেখতে কত সুন্দর দেখাচ্ছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। তাসপিল দুপুরে খেয়ে বলল অনেক মজা হয়েছিল পাঙ্গাস মাছের তরকারিটা খেতে। তারপর এর পাশাপাশি আমি গরু মাংস রান্না করব, তার জন্য একটা বড় পাতিলাতে পরিমাণ মতন তেল, তারপর সব ধরনের মশলা, পেঁয়াজ কুচি, আদা রসুনের পেস্ট দিয়ে অনেকক্ষণ ভেজে নিয়েছি। তারপর এক এক করে সবগুলো গুঁড়ো মশলাগুলো দিয়ে দিয়েছি। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লবণ, মাংসের মশলা সব কিছু একসাথে দিয়ে ভালোভাবে অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে তারপর আমি এখানে ধুয়ে রাখা মাংসটাও দিয়ে দিব। মাংসটা একদম এখন ভালোভাবে মশলাটার সাথে মিশিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এখন এটাকে ভালোভাবে অনেকক্ষণ জাল করে নিতে হবে, এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে মাংসটা কষানো হয়ে যায় এবং সিদ্ধ হয়ে যায়। এত ধোঁয়া উঠছিল যে আমি কোনোভাবেই ভিডিও করতে পারছিলাম না ধোঁয়ার জন্য। মাটির চুলায় রান্না করলে এই একটা সমস্যা, বাতাস আসলে ধোঁয়াতে কোনো কিছু দেখা যায় না। তাও আমি অনেক চেষ্টা করার পর কিছু কিছু ভিডিও নিয়েছি। ধোঁয়াটা যখন, বাতাসটা যখন কমে আসে তখন আমি অল্প অল্প করে ভিডিও নিয়ে রেখেছিলাম। দেখুন, দেখতে দেখতে কিন্তু আমার মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে এবং সিদ্ধ হয়ে গেছে। তারপর আমি কিছু পরিমাণ ঝোল দিয়ে দিয়েছিলাম। এখন ঝোলটা ভালোভাবে জাল করে নেব। ঝোলটা বেশি শুকাবো না। আজ আমরা চিতই পিঠা বানিয়ে খাবো মাংস ঝোল দিয়ে, এই জন্য ঝোলটা একটু বেশি রাখবো। তারপর আমার ঝোলটা দেওয়া হয়ে গেলে ভালোভাবে অনেকক্ষণ জাল করে নিয়েছি। শেষে কিছু জিরা গুঁড়ো দিয়ে মাংস তরকারিটা নামিয়ে নিলাম। দেখুন, মাংস তরকারিটা দেখতে কত সুন্দর দেখাচ্ছে, খেতেও কিন্তু মজা হয়েছিল, ঝাল ঝাল ছিল, অনেক ভালো লেগেছে খেতে। আমার এদিকে রান্নাবান্না শেষ হতে হতে মা ওদিকে কিছু হাঁড়ি পাতিল নেবে, তার জন্য ওই আঙ্কেলটাকে আমাদের বাসার সামনে নিয়ে এসেছে। তারপর কিছু পাতিলা নিয়েছে মা এখান থেকে ভাত রান্না করার জন্য। তারপরে কেনাকাটা শেষ করা করা হয়ে গেছে। তারপর আমার রান্নাও শেষ হয়ে গেছে। দুপুরের আমরা খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি। তারপর এটা বিকেলের দিক দিয়েছিল, আমাদের আম, ছাদের আম গাছে কিছু আম ছিল, সেখান থেকে আমগুলো পা পেড়ে নিয়ে এসে আমরা নুন মরিচ দিয়ে খেয়ে নিলাম। আমগুলো খেতে একটু টক মিষ্টি ছিল, ভালোই লেগেছে খেতে। শেষবারের মতন আমাদের গাছের আম খেয়ে নিলাম এই বছরের জন্য। তারপর বিকেলের দিক দিয়ে মা কিছু চাল ভিজিয়ে রেখেছিলো, সেগুলো ব্লেন্ড করে নিয়ে লবণ গরম পানি পরিমাণ মতন দিয়ে ভালোভাবে ডোটা বানিয়ে নিয়েছে। এখন এক একে করে সবগুলো পিঠা বানিয়ে নেবে। আমিও কিছু কিছু পিঠা বানিয়ে নিয়েছিলাম। দেখুন মাশাআল্লাহ, সবগুলো পিঠা কিন্তু ভালোভাবে সুন্দরভাবে ফুলেছে এবং ভিতরে একদম সফট ছিল, নিচে একটু শক্ত ছিল, ভিতরে একদম সফট ছিল। আমার কাছে এরকম পিঠাগুলো খেতেই ভালো লাগে। এক একে করে সবগুলো পিঠাই বানানো হয়ে গেছে। দেখুন পিঠাগুলো সবগুলো কিন্তু মাশাআল্লাহ দিলে ফুলেছে এবং দেখতে কত সুন্দর দেখাচ্ছে। আমার মার হাতের পিঠাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয় এবং খেতেও অনেক মজা হয়। তারপর সবগুলো পিঠা বানানো হয়ে গেলে প্রথমে আমি আবিদকে খাইয়ে দিব। এখানে মাংসর ঝোল, মাংস, তারপর পিঠা নিয়ে আবিদকে খাইয়ে দিলাম। আবিদ ওই পিঠা খেতে অনেক পছন্দ করে, ও তো অনেক মজা করে খেয়ে নিল। আবিদের খাওয়া শেষ হয়ে গেলে তারপর আমরা সবাই একসাথে বসে মাংস দিয়ে, পিঠা দিয়ে, ঝোল দিয়ে খেয়ে নিলাম। চিতই পিঠা খেতে কে না পছন্দ করে বলুন? আমাদের কাছে তো অনেক ভালো লাগে। চিতই পিঠার সাথে যে কোনো মাংস তরকারি দিয়ে খেতে কিন্তু ভালো লাগে, বিশেষ করে গরুর মাংস তরকারি দিয়ে খেতে কিন্তু বেশি মজা। আমাদের কাছে তো গরুর মাংস তরকারি দিয়ে চিতই পিঠা খেতে অনেক ভালো লাগে। এই জন্য আজ আমরা গরুর মাংস তার সাথে চিতই পিঠা দিয়ে খেয়ে নিলাম সন্ধ্যার নাস্তা। তারপর সন্ধ্যার সময় নাস্তা খাওয়া দাওয়া শেষ করে তাসফিল আবিদকে পড়াতে বসিয়ে দিয়েছিলাম। এই ছিল আজ আমাদের সারাদিনের একটা ফুল ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাদের সাথেই থাকবেন, লাইক, ফলো, সাবস্ক্রাইব করে তানজিনা আক্তার ব্লগের পাশেই থাকবেন। সবাইকেই ধন্যবাদ।